হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech tutor BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাকে আজকে ভয়ই করছে আপনাদেরকে জিজ্ঞেস করতে যে আপনারা কেমন আছেন, কারণ আমি জানি যে আমার এই চ্যানেলটির সাবস্ক্রাইবার যারা আছেন বা দর্শক ভিউয়ার্স যারা আছেন তারা সবাই প্রায় বেসরকারি শিক্ষকই অধিকাংশ। তো আমি তো নিজেও জানি যে আপনারা কেমন আছেন, সেই কারণেই ভয় পাচ্ছি যে আপনাদেরকে জিজ্ঞেস করবো কিনা যে আপনারা কেমন আছেন। তো তারপরেও যা আছে আল্লাহ যেভাবে রাখছেন এটাতে শুকরিয়া আদায় করব আমরা। তবে শুকরিয়া যতই আদায় করি না কেন, তারপরেও আমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি আমরা আমাদের অডিয়েন্স বা আমাদের কর্তৃপক্ষ বা আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা না করি, তাহলে কিন্তু এগুলোর সমাধান কখনোই আসবে না। তো আমিও সেই প্রবল ইচ্ছা যে এই কথাগুলো চারিদিকে চলুক এবং কথার পৃষ্ঠে কথা আসুক, তাহলেই কেবল আমাদের এই বিষয়গুলো নিয়ে একটা সমস্যা, যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর একটা সমাধান হবে। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের যে ভিডিওর বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষকদের বেতন আপডেট, এবং নিচে লেখা আছে লালের ভিতরে দেখেন, শিক্ষকদের হাহাকার বনাম কর্তৃপক্ষের উদাসীনতা। এখানে আমি কিছু টপিকস রেখেছি, বেতন, বোনাস, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, আর ইএফটিটাকে আমি রেখেছি একবারে জ্বলন্ত অবস্থায়, কারণ এই EFT এই মুহূর্তে উৎসব, ঈদ উৎসবের সামনে যেই জ্বালাময় অবস্থা তৈরি করেছে আমাদের ভিতরে, বিশেষ করে 15,000-এর মতো শিক্ষক যারা 3 মাস ধরে বা 4 মাস ধরে সেই ডিসেম্বর থেকে এখন পর্যন্ত অবধি কোনো বেতন পাচ্ছেন না, তারাই বুঝছেন কোন জ্বালার ভিতরে আছেন। এবং সেই সাথে এই যাদের বেতনটা ক্লিয়ারও হয়ে গেছে তারাও কিন্তু প্রতি মাসে বেতন পাচ্ছেন না, তারাও কিন্তু দেরিতেই বেতন পাচ্ছেন। এবং সেইগুলো বিষয় নিয়ে আসলে আমরা সব বেসরকারি শিক্ষক যারা আছি তারা কিন্তু খুব কষ্টে আছি। অপরপক্ষে আমরা কিন্তু দেখছি যে সরকারি যারা আছেন তাদের কিন্তু সব কিছু কিন্তু আপডেট হয়ে আছে এবং বেতন ভাতা দিয়ে একদম আপডেট। তার সাথে সাথে যেটা শুনলাম বা জানলাম যে তাদের উৎসব ভাতা, বৈশাখী ভাতা যেটা, সেটাও চলে এসেছে, যেটাও এপ্রিল মাসের বা ঈদের পরে পাইল বৈশাখী উৎসব হবে, কিন্তু সেটাও কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে চলে এসেছে বৈশাখী ভাতা সরকারিদের। আর আমরা যারা বেসরকারি তাদের জন্য যত বঞ্চনা, নির্যাতন বা যত সমস্যা এগুলো।
আর আমরা দেখেন যে বেতন ভাতাগুলো পাই, আমাদের নিম্ন বেতন হচ্ছে 9,000, 8,000 কত থেকে শুরু কর্মচারীদের, আর শিক্ষকদের বেতন 12,500 টাকা থেকে শুরু। আর সেখানে হয়তো কত হবে, 40,000 টাকা, 50,000 টাকা পর্যন্ত বেতন আছে যাদের বয়স প্রায় শেষের দিকে। তো এই যে অবস্থা, সেখানে আমরা প্রতি মাসে কেমন করে চলি, কিভাবে চলি, আমাদের এই টাকার ভিতরে আমাদের সংসার চলে কিনা, বা যে সংসারে একজন মাত্র চাকরিজীবী যে শিক্ষকতা পেশায় আছে, তার যে 30,000 টাকা বেতন পান যদি, তাহলে সেই 30,000 টাকাতে মাস যায় কিনা, এগুলো আমাদের কর্তৃপক্ষ যারা আছেন বা আমাদের উপর মহলে যারা আছেন, যারা আমাদের বেতন ভাতা দিয়ে বা আমাদের সার্বিক পরিচালনা করেন, তাদের মাথায় আছে কিনা আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে তাদের জানা আছে কিনা, এবং তারা কখনো আমাদেরকে নিয়ে কোনো চিন্তা করে কিনা, এটাও আসলে ভেবে দেখার বিষয় আছে। এবং পক্ষান্তরে তারা যদি চিন্তাই করতো, তাহলে প্রতি বছর আমরা কিন্তু এই যে বেতনটা পাই বা উৎসব ভাতা যতটুকুই পাই, 25% পাই, সেই 25% দিয়ে তো আসলে আমাদের উৎসব যায় না। পক্ষান্তরে আমরা বেতনও যে আমরা এই উৎসবের পূর্বে পাবো সেটাও পাই না। আমাদের পূর্বে ছাড়া হয় বটে, কিন্তু আমরা পেতে পেতে উৎসবের পরে, যে কোনো উৎসব, ঈদ উৎসব হোক, যেই উৎসবই হোক, সেটা আমরা পরে তুলতে পারি। এটাই সচরাচর নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমাদের কর্তৃপক্ষ জানে যে আমাদের হাতে প্রচুর টাকা, যার কারণে আমাদের এখন টাকার দরকার নেই, অথবা হয়তো তারা মনে করেন যে আমরা টাকা পাইলেই খরচ করে ফেলবো, অতএব সেই টাকাটা হয়তো দিয়ে রাখছে। আমরা যেটা সচরাচর আমরা একে অপরকে এইভাবে বলি, যেটা এই তো যখনই আমরা কথা আলাপ আলোচনা হয় তখন কিন্তু আমরা বলি একে অন্যকে যে এই এটাই তো ভালো হয়েছে যে বেতন ভাতা দিয়ে পাচ্ছ না বা 2-4 মাস হলে বন্ধ আছে, এতে করে তোমার আরো সুবিধা হচ্ছে, তোমার খরচ হচ্ছে না, তোমাকে চিন্তা করতে হচ্ছে না। তুমি ধরো 2-4 মাস পরে একবারে টাকা পাইলা, ওটাতে জায়গা জমি কিছু কিনে নিবা বা ভালো কিছু করতে পারবা, এরকম করে আমরা কিন্তু বলি। কিন্তু বাস্তবতা কোনটা, এইটা কিন্তু আমাদের এখনো চিন্তা করতে পারেনি আমাদের এই কর্তৃপক্ষগুলো। তো এই কারণে আসলে খুব কষ্টই লাগে যে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা কর্তৃপক্ষ আছে, তারা তাদেরকে নিয়ে চিন্তা করে। এই কর্তৃপক্ষের কাজই হচ্ছে আমাদেরকে নিয়ে চিন্তা করা, আমরা কেমন আছি, কি আছি। আমরা আমাদের কাজ হচ্ছে শিক্ষকতা পেশায় আছি আমরা, আমাদের শিক্ষা দান করা।
এবং ছাত্রছাত্রীদের কিভাবে শিক্ষা উন্নতি হবে, তাদেরকে আর কত ভালো সুন্দরভাবে আমরা পাঠদান করাতে পারবো, এগুলো নিয়ে চিন্তা করব। আর আমাদের যারা কর্তৃপক্ষ আছে তারা আমাদেরকে নিয়ে চিন্তা করবে যে আমাদেরকে এই ব্যাকআপটা দিতে হবে। তো আমরা যদি ব্যাকআপ ঠিক মতো না পাই, আমরা যদি সেই ফুললি রিচার্জ না হতে পারি, তাহলে তো পরের দিন যে আমরা আবার যে পাঠদান করতে যাব বা আমাদের কার্যক্রম করতে যাব, সেখানে যেয়ে তো আমরা আর ভালোভাবে দিতে পারবো না। কারণ আমাদের মাথায় আপনাদের যারা কর্তৃপক্ষ আছেন তাদের ফ্যামিলিরা কিন্তু অলরেডি মার্কেটিং করে ফেলেছেন এবং তারা কিন্তু আমরা দেখছি টিভিতে আপনাদের মার্কেটিং করা দেখছি, এবং আপনাদের বউ বাচ্চা যারা আছেন তারা মার্কেটে যাচ্ছেন, তাদেরকে টিভিতে যখন সাক্ষাৎকার দিচ্ছে তারা বলছে কেউ 1.5 লাখ 2 লাখ টাকা করে মার্কেটিং করছেন, কেউ আবার জুতোই কিনছেন 60,000 টাকা। আর আমাদের 25%-এ হয়তো 5,000 টাকা, আর 12,500 হলে তো 3,000 সামথিং হয়। তো এই যে উৎসব ভাতা যেটুকুই পাই সেইটুকু যে আমরা সময় মতো পাবো, এবং আমাদের তো ভাই বা যেই বলেন আমরা যারা আছি তাদের তো সন্তান আছে, বউ বাচ্চা আছে, তাদেরকেও তো আমাদেরকে তো আমাদের বাচ্চারা আপনাদের বাচ্চার পাশে থেকে তো আমাদেরকেও বলে যে বাবা অমুক মার্কেট করেছে, এদের এটা নিয়েছে ওটা নিয়েছে। আমরা তখন কি বলবো বলেন? আমাদের তো বলার জায়গা থাকতে হবে। আপনারা যেটুকু দিচ্ছেন ওইটুকুই অন্তত যদি পূর্বে দিতেন তাহলে আমাদের বাচ্চাদেরকে ওই টাকা দিয়ে আমরা মার্কেটিং করতে পারতাম। হয়তো আপনারা আলিশান বড় বড় মার্কেট থেকে নিচ্ছেন, আমরা যেখান থেকে হোক আমাদের বাচ্চাদেরকে একটা পোশাক আশাক বা যেটা দিতে পারি অন্তত তাদেরকে সান্ত্বনা দিতে পারতাম। তো আমাদের দুর্ভাগ্য আমাদের বেসরকারি শিক্ষকদের যে আমাদের কর্তৃপক্ষ আমাদের দিকে সুনজরে কখনো তাকায় না। হয়তো তাকায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তাকানোর ফলাফল। হয়তো কর্তৃপক্ষ এই কথাটা শুনলে হয়তো বলবে যে কি এত বড় কথা, আমরা তাকাই না। তো হ্যাঁ তাকান, কিন্তু আমরা তাকানোর ফলে আপনাদের সুদৃষ্টির ফলে আমাদের যদি উন্নতি হতো তাহলে আমরা বুঝতে পারতাম এই বেতন বোনাস এগুলো এই যে ছেড়েছেন আপনারা 23 তারিখে ছেড়েছেন মাদ্রাসার উৎসব ভাতা, তারপরে এখন দেখতে পাচ্ছি EFT-তে দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমরা যদি EFT-তে যাই তাহলে দেখতে পাচ্ছি, দেখেন আমরা যদি EFT-তে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঈদুল ফিতরের উৎসব ভাতা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা এটা দেখতে পাচ্ছি, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো দেখে তো আর মন ভরছে না আমাদের। আপনারা বলছেন হ্যাঁ আমরা তো ছেড়েই দিছি, কিন্তু আমরা এখনো কিন্তু ব্যাংকে বা আমাদের EFT-র মাধ্যমে আমাদের মোবাইলে বা আমার অ্যাকাউন্টে যে টাকা জমা হয় সেটা কিন্তু এখনো হয়নি। আপনারা যে বেতন ভাতায় ছাড়ছেন সেটা যে সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টে চলে আসছে তা কিন্তু নয়। তো এই যে কষ্টগুলো আমরা পাচ্ছি, এবং এই মুহূর্তে আপনি যারা কর্তৃপক্ষ আমার এই ভিডিওটা দেখবেন বা আপনারাও যারা দেখছেন, দর্শক যারা আছেন তারাও আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে আপনার অবস্থাটা কি। এটা আমি আমারও ওপিনিয়ন থেকে বলছি, আমার যে পার্সোনাল ব্যক্তিগত যে অবস্থা সেখান থেকে হয়তো বলছি, বা আমার আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব তাদের পরিস্থিতি বিবেচনা করে দেখছি এবং সেটা বলছি। তো আপনারাও আপনাদের কমেন্ট, আপনারাও আপনাদের অভিজ্ঞতাগুলো আমার এই কমেন্টস বক্সে তুলে ধরবেন, তাহলে আমরাও জানতে পারবো যে আসলে সত্যি আমাদের মতোই সবাই। তো আশা করব সবাই এরকমই। এই যে কর্তৃপক্ষগুলো, এনারা যদি চিন্তা করতেন যে আমরা আরো 15 দিন আগে, বা এই যে রোজার চলে আসছে 20টা বেশি হয়ে গেছে, তো এখন আমরা যদি 15 তারিখটা রোজার আগেই যদি আমরা এই বেতন ভাতা দিই বা বোনাস পেতাম, তাহলে আমাদের বউ বাচ্চা সন্তান সন্ততি বাপ মা আছে তাদেরকে কিন্তু আমরা নিয়ে এক সুন্দর ঈদ উদযাপন করতে পারতাম বলে আশা করি। এরপরেও যে আমাদের ঈদ উৎসব সুন্দরভাবে যাবে না এটা নয়, তার কারণ হচ্ছে সব কিছু আল্লাহ পাক আমাদের জন্য তৈরি করে রেখেছেন এবং কখন কোথায় কিভাবে হবে সবকিছু কিন্তু আমাদের রেডি করে রেখেছেন। কিন্তু আপনাদের দ্বারায়, আপনাদের কারণে যে আমাদের এই বেতন ভাতা দিয়ে পাওয়া বন্ধ হয়ে আছে বা পাচ্ছি না বা দেরি হচ্ছে, এর জন্য আপনাদেরকে দায়ী করে এই রোজার মাসে এই শিক্ষকরা যে কষ্ট পাচ্ছে, আপনাদের জন্য নতুন করে কাউকে আর বদদোয়া দিতে হবে না আমার মনে হয়। তো আমরা আশা করব আমরা কেউ যেন কাউকে বদদোয়া না করি। এই যে আমরা কষ্ট পাচ্ছি, এই কষ্টের কারণেই এমনিতেই আল্লাহ তাদের যারাই এটা করাচ্ছে হয়তো তাদের এটার মধ্যে আমাদের ভালো আছে কিনা জানি না, অবশ্যই ভালো আছে। তো যাই হোক, আমি এই কথাগুলো বলছি অত কষ্ট থেকে। তো দেখেন আমরা একটা জিনিস এখানে যেই আমরা ইয়েটা দেখালাম আমাদের থাম্বনেলটা, এখানে কিন্তু আমি সাজাইছি ওইভাবে। আমাদের বেতনটা এটা নির্ধারিত হয়ে আছে এবং সেটা কখন আসে কোন সময় আসে এটা আমরা জানি না। বোনাসটা আমরা পাই বটে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বোনাসটা আসছে, মাদ্রাসাটা কিন্তু চলে আসছে, কিন্তু ওইটা এখনো ব্যাংকে আসে নাই। তাহলে কি হলো, এই সামনে 27 তারিখ একদিন, 28 তারিখ, 26 তারিখ তো বন্ধ এবং ব্যাংক ট্যাঙ্ক বন্ধ, কিন্তু 27 তারিখে যে একদিন ব্যাংক খোলা থাকবে। তাহলে এই একদিনে আমাদের সবগুলো অ্যাকচুয়ালি ওই টাকাটা আসবে কিনা এটাও তো একটা ব্যাপার। ব্যাংকে আমরা তো জানি ব্যাংকে গেলেই বলে এখনো টাকা মেসেজ আসেনি বা টাকা আসে। তো এই যে বিষয়গুলা, এগুলো নিয়ে খুব কষ্ট পাওয়া যায়। উৎসব ভাতা, বৈশাখী ভাতা তো সামনে আছে, দেখা যায় বৈশাখী ভাতা কি হয়। তবে শিক্ষকদের মধ্যে যে হাহাকার চলছে, বিশেষ করে বেসরকারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আন্ডারে যেসব বিদ্যালয়গুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেগুলো শিক্ষকরা কিন্তু হাহাকারের ভিতরে আছে।
তার ভিতরে প্রায় 15,000-এর মতো শিক্ষক তারা কিন্তু দীর্ঘদিন বেতনই পাচ্ছেন না। আর কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করছেন, আশা করছি, বা অবশ্যই চেষ্টা করছেন, কিন্তু এটা ফ্রুটফুল হচ্ছে না। এটাকে আরো কিভাবে মানে শিক্ষকদের জন্য উপযোগী হয়, উপকারী হয়, এই দিকে দৃষ্টিপাত করা উচিত ছিল এই EFT বিষয়টাকে যখন নিয়ে আসছে, যার কারণেই কিন্তু আমাদের বেতন ভাতা দিয়ে এরকম হযবরল একটা অবস্থা হয়ে আছে এখন। বিশেষ করে যাদের EFT complete হয়ে গেছে তাদেরকে তো বেতন ভাতা দিয়ে আপডেট করে দিতে বা প্রতি মাসে দিতে কোনো অসুবিধা নেই, তাদেরকেও দেওয়া হচ্ছে না। এদিকে আবার পঞ্চম লটের দেওয়া হয়নি, আবার ষষ্ঠ লট আসতেছে। এই লট লট করতে করতে তো শিক্ষকদের নাজেহাল অবস্থা। তো এই এই তো অবস্থা। বিশেষ করে আরো ভালো লাগলো কিছুটা এর দুঃখ কষ্টের ভিতরেও যে আমাদের মাদ্রাসা অধিদপ্তর একটা বিষয় হাতে নিয়েছেন, যে মাদ্রাসা অধিদপ্তর যখন EFT চালু করবে তখন যে শিক্ষকগুলো কোয়ালিফাইড হবে, যাদের ম্যাচিং করবে তথ্যগুলো, তারা EFT-তে বেতন পাবে, আর যাদের করবে না তারা ম্যানুয়ালি পেতে থাকবে, এবং যখনই তারা ওই বিষয়টা আপডেট হয়ে যাবে তখন তারা EFT-তে পাবে। তো এই বিষয়গুলো আসলে চিন্তা করে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর করেছে, এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে, যাতে করে এই শিক্ষকগুলো আর কষ্ট পাওয়ার সম্ভাবনা কম হয়ে গেছে। তো এরকম সাস্টেইনেবল কোনো সিস্টেম অ্যাপ্লাই করা উচিত ছিল মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের। এই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা যারা আছেন বা যারা এখানে কাজ করছেন এই বিষয়গুলো নিয়ে, তাদেরকে একটু বাস্তব লাইফটা বেশি করে চিন্তা করতে হবে যে আমার যেই শিক্ষকগুলো আছে, তারা শিক্ষক কর্মচারী আছে, তারা আসলে কতটা মানে এই মানে সলভেন্স, তাদের উপর যে অর্থনৈতিক চাপ আসছে এটা সহ্য করার মতো কতটুকু ক্ষমতা আছে, এইটুকু চিন্তা করে তারপর পরে এই বিষয়গুলো ওইভাবে মানে সহ্য ক্ষমতার ভিতরে এই সমস্যাগুলো তৈরি করাটা ভালো ছিল বা চিন্তা ভাবনা করে করা উচিত ছিল। তো যাই হোক, তারপরেও আমরা একটা পর্যায়ে চলে এসেছি। অধিকাংশ শিক্ষকেরই কিন্তু EFT complete হয়ে গেছে, এবং আমরা যেটা দেখছি যে শুধু 15,000-এর মতো শিক্ষক বোধহয় বাকি আছে এখনো, তাদের বিভিন্ন সমস্যায়, এবং অনেকের আছে দেখা যাচ্ছে যে তাদের কোনো ভুলও ধরতে পারা যাচ্ছে না। আমার জানা মতে আছে অনেকে যারা মানে কোনোভাবেই বুঝতে পারছে না যে তাদের কোথায় সমস্যা, তারা মাধ্যমিক শিক্ষা অফিসে গেছে, আবার কেউ কেউ কিন্তু ডিডি পর্যন্ত গেছেন যে আমার কোথায় সমস্যা দেখেন, তারাও দেখে দেখছে যে না আসলে কোনো সমস্যা নেই, কোথায় সমস্যা, এই সমস্যাগুলা আসলে ধরতে পারছেন না তারা নিজেরাও এবং অফিসগুলো। তো এই যে অফিসগুলো মাধ্যমিক শিক্ষা অফিস যেটা, মানে তৃণমূল পর্যায়ে, লোকাল পর্যায়ে, তাদেরকে ওইভাবে ট্রেন্ড আপ করা উচিত ছিল। তাদের কাছে একটা শিক্ষক যারা সমস্যায় আছে তারা যাওয়ার পরে তারা যদি সেখান থেকে দেখে বলতে পারতো যে এই সমস্যা এটা করে দেন, এটা ভালো। তো অনেকেই বলতে পারছে, কিন্তু কিছু কিছু আমরা দেখছি যে তাদের কোনো ভুল ত্রুটি নেই, আমরাও দেখছি বা শিক্ষা অফিসগুলো দেখছে, জেলা শিক্ষা অফিস দেখছে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে ডিডি অফিস আছে সেগুলোও দেখছে, কিন্তু তারপরেও তারা এই বিষয়গুলা সমস্যার সমাধান তারা একই কথা বলছে যে দেখেন কি হয়, দেখেন কি হয়, ঠিক হয়ে যাবে, এরকম কথা ছাড়া কার্যকরী কোনো কথা তারা বলতে পারছেন না। তো এই যে এখানে দেখলেও মনে হয় যে তা এই তৃণমূল পর্যায়ের অফিস এবং মানে উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এদের মধ্যে একটা গ্যাপের মতো মনে হয় যে ওখানকার একটা মেসেজ এনারা কেন সেটা মেসেজগুলো আমাদের কাছে সে সুন্দরভাবে দিতে পারছে না, বা তাদের যেই চিন্তা ভাবনা ওটার প্রতিফলন এখানে ঘটছে না, এরকম মনে হচ্ছে। তো এই বিষয়গুলোও চিন্তা করা দরকার শুধুমাত্র শিক্ষকদের এই যে ভোগান্তিগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আসলে আমি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা দেখছি যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলা কিন্তু আসলেই কেটে যাবে যখন এটা একটা পর্যায়ে আসবে। তবে আরো আগে কাটার উচিত ছিল, কেননা যারা EFT complete করেছে বা কোয়ালিফাইড হয়েছে তারা তাদের বেতন ভাতা দিয়ে ছাড়তে কিন্তু সমস্যা হওয়ার কথা ছিল না, কিন্তু কেন জানি তাদেরকেও এরকম দেরিতে ছাড়া হচ্ছে। তাদেরকে আপডেট হয়ে গেছে, তাদেরকে কিন্তু যথা নিয়মে প্রতি মাসে সিস্টেম ওয়াইজ বেতন দেওয়া উচিত ছিল। যেরকম এখনো মার্চ মাসের বেতন, যদি ফেব্রুয়ারি মাসের বেতন সেটা কোন সময় এসে দিলেন, এবং তারপরে মার্চ মাসের বেতন তো আসলে এখনো পাওয়ার সময় আসেনি। তো উৎসব ভাতাটা ব্যাংকে চলে আসার আগে উচিত ছিল। এই জিনিসগুলো বিশেষ করে এই যে প্রত্যেকটা উৎসব ভাতা, এটা আমরা উৎসবের পরে পাই, এই জিনিসগুলো কেন আমাদের কর্তৃপক্ষগুলো বোঝে না, আমরা বুঝি না। আর তাছাড়া আমাদের যে আরো যে সমস্যাগুলো আছে বেতন ভাতা নিয়ে, ভাতাগুলো যেরকম উৎসব ভাতাটা কত পার্সেন্ট দেওয়া হচ্ছে এবং কি হচ্ছে, এগুলো বিষয়গুলা কিন্তু আসলে কর্তৃপক্ষের নজরে নেই। সব ডিপার্টমেন্ট আছে, সব জায়গায় কিন্তু উন্নয়ন বিভিন্ন কিছু হচ্ছে। এমনকি প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল যে 130 টাকা না 150 টাকা শিক্ষার্থীরা পাবে মধ্যাহ্ন ভোজনের জন্য বা ওই নাস্তার জন্য টাকা পাবে। কিন্তু দেখেন প্রতিটা শিক্ষার্থী যদি 130 বা 150 টাকা পায় প্রতিদিন, তাহলে ওই শিক্ষার্থী পাচ্ছে, কিন্তু আমি কিন্তু আমার যে বেতন সেই বেতন দিয়ে কিন্তু আমি চলতে পারছি না বা খুব কষ্ট হচ্ছে। তাহলে ওই শিক্ষার্থীকে ওখানে এত টাকা ব্যয় না করে সেখানে আমাদেরকে যদি সলভেন্স করা হতো, তাহলে আমরা কিন্তু একটা পর্যায়ে নিয়ে যেতে পারতাম। পেটে ক্ষুধা কিন্তু কাউকে বলতে পারে না শিক্ষকরা, এটা একটা সমস্যা। কিন্তু শিক্ষকদের পেটে ক্ষুধা থাকে, কিন্তু তারপরেও তারা কিন্তু কাউকে কিছু বলতে পারে না। তো শিক্ষকদের আসলে একটা পর্যায়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে সুন্দর একটা জীবনযাপনের দিকে নিয়ে যাওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে নিবেদন থাকবে যে তারা যেন এই বিষয়টা গুলো নিয়ে চিন্তা করেন। যদিও চিন্তা করছেন, কিন্তু এটা খুব দ্রুত ইফেক্টিভ ওয়েতে নিয়ে যাওয়াটা প্রয়োজন। তো আসলে এই জিনিসগুলো নিয়ে চিন্তা কথা বলার জন্য আজকের এই ভিডিও, যে মনের কষ্টগুলো। তা আমরা যারা শিক্ষক আছি তারাও কেমন আছেন, আমি আমার বেদনার কথা বা আমার আশপাশে যে শিক্ষকগুলো আছে তাদের কাছে যে ওপিনিয়নগুলো শুনেছি সেই ওপিনিয়নগুলো থেকে যে অভিজ্ঞতাগুলো হয়েছে আমার, সেই অভিজ্ঞতা থেকে বললাম। আপনারাও আপনাদের অভিজ্ঞতাগুলো আমার কমেন্টস সেকশনে লিখে দিতে পারেন। প্রয়োজনে সেই কমেন্টসগুলো, ব্যথিত কমেন্টসগুলো নিয়ে আরেকটা ভিডিও করব, যেটা কর্তৃপক্ষের দৃষ্টি গোচরের চেষ্টাও করা হবে, যদি ওই এগুলো করেও আমরা একটা কোনো কিছু করতে পারি। যেহেতু আমরা শিক্ষক যারা আছি তারা কিন্তু অতিশয় দুর্বল, আমরা এতটাই দুর্বল যে আমাদের নিজেদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না। আমাদের কিছু নেতৃবৃন্দ আছেন বা যে কিছু লোকজন আছেন তারাও কিন্তু বারবার তারা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমরা সেখানে কিন্তু ফলপ্রসূ আন্দোলন গড়ে তুলতে পারছি না। যার কারণে আমাদের দাবি দাওয়াগুলো যদি আমরা না সুন্দরভাবে উপস্থাপন করতে পারি বা কঠোরভাবে উপস্থাপন না করতে পারি বা জনসমাগম না করতে পারি, তাহলে কিন্তু আমাদের দিকে কেউ তাকাওবে না। তো এটাও একটা আমাদের সমস্যা যে কিছু মানুষ হিতাকাঙ্ক্ষী যারা খুব চেষ্টা করছেন, কিন্তু আমরা তাদের ডাকে কিন্তু সাড়া দিচ্ছি না। সবসময় আমরা শুধু তাদেরই ভুল ধরে যাচ্ছি, কিন্তু তাদেরকে যে সহযোগিতা করে একটা জায়গায় যাওয়া, নিয়ে যাওয়ার চেষ্টা করা, সেটা কিন্তু আমরা করতে পারছি না বা তাদেরকে কোনোভাবেই আমরা সহযোগিতা করছি না, বরং তাদের শুধু খালি আমরা ভুল ত্রুটি ধরে যাচ্ছি যে তারা এটা করলো, ওটা করলো, এটা করলো না। কিন্তু একের পর এক কিন্তু নেতৃবৃন্দ আসছে, তারা আন্দোলন করছে, তারা আমাদের সাড়া না পেয়ে একজন হারিয়ে যাচ্ছে, আবার আরেকজন আসছে, সেও আবার ওইরকম করে কিছুদিন চেষ্টা করছে, তারপরে সেও হারিয়ে যাচ্ছে, এভাবে চলে যাচ্ছে, কিন্তু আমাদের সাড়া নেই, আমরা আমাদের পক্ষ থেকে কোনোভাবেই কাউকে সাড়া দিচ্ছি না। তো যাই হোক, ভবিষ্যতে আমাদের দাবিগুলো কর্তৃপক্ষের কাছে সুন্দরভাবে এবং কতটা পরিপাটি এবং লোক সমাগম দিয়ে আমাদের জোরালোভাবে এই দাবি দাওয়াগুলো, আমাদের সমস্যার দাবি দাওয়াগুলো যদি আমরা তুলে ধরতে পারি, তখনই আমরা বুঝবো যে আমাদের এই সমস্যার সমাধান হবে। আমাদের যে সমস্যাগুলো আছে, আমাদের কিন্তু অনেক সমস্যা রয়েছে, আমাদের আস্তে আস্তে কিন্তু ওই সমস্যাগুলো সমাধানের দিকে যেতেই হবে। তো ঠিক আছে, সবাইকে ঈদের আগে ঈদের শুভেচ্ছা অগ্রিম। যদিও আপনারা বেতন বোনাস কিছু পাননি, আপনারা চিন্তা করবেন না, আল্লাহ আপনাদের জন্য এইটুকু বরাদ্দ রেখেছেন, সেই বরাদ্দটুকুই হয়তো আমাদের জন্য একটা শুভ সময় নিয়ে আসবে বা সুন্দর দিন কাটানোর জন্য আল্লাহ যে ব্যবস্থা করেছেন, শুকরিয়া আদায় করছি এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন যেন আমরা একটা সুন্দর জায়গায় যেতে পারি এই শিক্ষক সমাজ, এবং সব কর্তৃপক্ষ যেন আমাদেরকে নিয়ে সুন্দর সুন্দর চিন্তা করতে পারে। তাদের মাথার ভিতরে আল্লাহ যেন সেই বিবেক বুদ্ধিগুলো দিয়ে দেয় যে যেটুকু আমরা চিন্তা করছি ওইটুকু যেন আমাদের চিন্তা না করতে হয়, ওই কর্তৃপক্ষই যেন এগুলো নিয়ে চিন্তা করে। তো এই বিষয়গুলো তুলে ধরলাম। অনেকের খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, দেখার আহ্বান জানাচ্ছি। এবং যারা আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছি যেগুলো নিয়ে, এগুলোতে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমরা নিজেরাও আলাপ আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে। এবং সব কিছুর মূলে যে বিষয়টা বা যে কথাটা, সেটা হচ্ছে আমাদের এই সমস্যাগুলোর সমাধান হতে হবে, এবং সেটা কিভাবে প্রত্যেক শিক্ষক তার নিজ নিজ অবস্থান থেকে এর সমাধান খুঁজে বের করতে হবে। না হলে কেউ আপনাকে এগিয়ে নিয়ে যাবে না, ধরে নিয়ে সামনের দিকে যাবে না। কেউ একজন হয়তো কান্ডারি হয়ে ধরবেন, কিন্তু তাকে সবাই মিলে সহযোগিতা করে সামনের দিকে সবাই মিলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের বিষয় ছিল বেসরকারি শিক্ষকদের বেতন আপডেট এবং শিক্ষকদের হাহাকার বনাম কর্তৃপক্ষের উদাসীনতা। তা আমার কাছে এটা মনে হয়েছে যে কর্তৃপক্ষের উদাসীনতা, তারা ঠিকই মাসের শুরুতেই কিন্তু বেতন ভাতা নিয়েছেন, কিন্তু আমাদেরগুলো বেতন ভাতা নিয়ে তালবাহনা করেছেন এবং বিভিন্ন বলতে গেলে যে এখান থেকে সেখানে অর্থ মন্ত্রণালয় বা এই যারা যারা এই বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা সাথে সংযুক্ত, তারা সবাই ঢিলামি করেছেন বা সবাই উদাসীন থেকেছেন, যার কারণে আজকে পর্যন্ত শিক্ষকদের বেতন ভাতা দিয়ে আমাদের কাছে এসে পৌঁছায় নাই।
আমাদেরও একটা কথা মনে রাখবেন সবাই, যে আমাদেরও বা এই শিক্ষকদের, বেসরকারি শিক্ষকদেরও কিন্তু ফ্যামিলি আছে, তাদেরও সন্তান আছে, বউ বাচ্চা আছে, বাবা মা আছে, সবাই আছে, ভাই বোন আছে। সবাই কিন্তু ঈদ উৎসব পালন করছে তার নিজ নিজ ভাবে, কিন্তু আমরা কিন্তু আমাদের উপার্জন দিয়ে কিন্তু করতে ওই পারছি না, ওই জায়গায় যেতে পারছি না। কেন? মানে রোজার শেষে এসে, মানে ঈদের সামনে এসে এমনও হচ্ছে যে ঈদের আগে হয়তো এই টাকা উঠাতেই পারবো না আমরা। তো যাই হোক, সবকিছু আল্লাহ মহান, আল্লাহ তিনি সবকিছুর ব্যবস্থা করে দিয়েছেন, করে দেবেন, সবাইকে সামনের দিকে নিয়ে যাবেন। তবে এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক এবং নেক্সট টাইম থেকে এটা নিয়ে চিন্তা করবেন আগে ভাগে, এবং আগে থেকেই চিন্তা করে সবকিছু কতদিন লাগে এটা আপনারা চিন্তা করে অন্তত 15-20 দিন আগে যেন আমরা এই বিষয়গুলা আমাদের হাতে এসে পৌঁছায় সেই ব্যবস্থা করার জন্য মানে অনুরোধ করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।